শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন বুড়াবুড়ি মন্দিরের কাছে এক হার্ডওয়্যার দোকানে চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার রাতেই দোকান বন্ধ করে বাড়ি ফিরে যান দোকানের মালিক শঙ্কর সেন। তবে বুধবার সকালে দোকান খুলতেই তার চোখে পড়ে চুরির ঘটনাটি। দোকানের টিন কেটে সিলিং ভেঙে ভেতরে প্রবেশ করে চোরের দল। দোকানের ভেতরে সর্বত্র এলোমেলো অবস্থা। দামি মেশিনপত্র থেকে শুরু করে অন্যান্য সরঞ্জাম সবই ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। ক্যাশ কাউন্টার থেকেও কিছু নগদ টাকা এবং দামি মেশিনও উধাও। অনুমান করা হচ্ছে প্রায় এক লক্ষ টাকার চুরি হয়েছে। খবর পেয়ে আশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। দোকান মালিকের অভিযোগ, চোরেরা ইচ্ছে করেই সিসিটিভি ক্যামেরার আগের রাতের ফুটেজ ডিলিট করে দিয়েছে, যাতে তাদের শনাক্ত করা না যায়। ইস্টার্ন বাইপাস এলাকায় পর পর চুরির ঘটনায় আতঙ্ক বাড়ছে ব্যবসায়ীদের মধ্যে। তাদের অভিযোগ, রাতে পর্যাপ্ত পুলিশি টহল না থাকায় এই ধরনের ঘটনা রোধ করা যাচ্ছে না। ফলে পুলিশের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। ঘটনার তদন্তে নেমেছে আশিঘর ফাঁড়ির পুলিশ।
এটা খুবই আহ, দুঃখজনক ব্যাপার যে আহ, আমাদের ইস্টার্ন বাইপাসটা চোরেরা তাদের নিজেদের একটা আতুর ঘর মনে করে। বিভিন্ন সময় লক্ষ্য করছি যে মাসে দুবার তিনবার করে বিভিন্ন জায়গায় এই চুরির ঘটনাগুলো ঘটছে। তো এই জায়গায় আমাদের আহ, পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের যে রাতের টহলদারি যেটা হচ্ছে, কিন্তু সেই সংখ্যাটাকে বাড়াতে হবে। বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যায় যে আহ, চোররা কিন্তু আহ, যে জায়গাগুলোতে চুরি টুরি করে সেখানে কিন্তু একটা ভয়ভীতির ব্যাপারটা আছে। এখানে আবার ওই জিনিসটা নাই, কারণ কি যে দোকানে চুরি হয়েছে তার হাতে নাগালে কিন্তু আমাদের থানা। তো এতটা সাহস সেই চোর পায় কি করে? ঠিক আছে, সেই চোরকে ধরার জন্য তাহলে পুলিশের সেই রকমের ব্যবস্থা নিতে হবে। তো আমরা আহ, অনুরোধ করব থানার কাছে যে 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 সমস্ত জিনিসপত্র চুরি হয়েছে তা যেন অতি শীঘ্র তারা আহ, ওটাকে চুরির সামগ্রীগুলো উদ্ধার করে দিতে পারে, তাহলে একটা গরিব মানুষ বেঁচে যাবে। আর বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি যে ইস্টার্ন বাইপাসকে ওরা চুরি হিসেবে এই কারণে বেছে নিয়েছে যে এখানে বিভিন্ন দোকানগুলো আছে, যে দোকানগুলো রাত্রিবেলা দশটা থেকে বারোটার মধ্যে সবাই কিন্তু বন্ধ করে নিজে নিজে বাড়িতে চলে যায়, ফলে কি পুরো ফাঁকা জায়গা পেয়ে যায়। রাত্রি বারোটার পরে কিন্তু ইস্টার্ন বাইপাস পুরো শুনশান হয়ে যায়। তো সেই জায়গায় যদি রাতের টহলদারি পুলিশ বাড়ায় সেটা একটা ব্যাপার আছে। আবার আমরা পুলিশ কমিশনারের কাছে আপনাদের মিডিয়া মারফত অনুরোধ করব যে বাইপাস এলাকায় সরকারিভাবে সিসিটিভি যেন লাগানো হয়, তাহলে কি যারা ব্যবসা করে তারা নির্দ্বিধায় ভালো করে ব্যবসা করতে পারবে, তারপর ব্যবসা করে তারা বাড়িতেও তাদের সময়টাকে দিতে পারবে। কিন্তু যে ঘটনা ঘটছে সেটা খুবই দুঃখজনক ব্যাপার যে এই সমস্ত জিনিস যে প্রতিনিয়ত এই গরিব মানুষগুলোর অত্যাচার হয়, তাহলে তারা ব্যবসা করবে কি করে? তাহলে তো ব্যবসা লাটে উঠে যাবে।